بصراحة بيقلي إني الأحلى بصراحة
أول مرة.
মিসারা হাইয়ু আউয়াল মাররাম, কে জানতো এই গানটা যে হাররাম। গানটাকে গজল মনে করে দেশের হাজারো মানুষ এই গানটা দিয়ে ইসলামিক ভিডিও বানিয়ে ফেলেছিল। পুরো রমজান মাস জুড়ে ইফতার, সেহারি, নামাজ, রোজা নিয়ে হাজার হাজার ভিডিও বানিয়ে ফেলেছে এই গান দিয়ে। অথচ কেউই জানতো না এটা যে একটা গান। ধারণা করা যায় অনেকে এই গানটাকে গজল মনে করে সওয়াবের আশায়ও শুনত। এদিকে আজ যখন অর্ধ উলঙ্গ একজন নারী কনসার্টে দর্শকদের সামনে এই গানটি গেয়ে ভিডিও আপলোড করলো, ঠিক তখনই দেশের মানুষগুলো পুরো চুদলিং পং হয়ে গেল। কেউ কেউ বলছেন প্রেমিকার কাছেও এত বড় ছ্যাঁকা খাইনি যত বড় ছ্যাঁকা এই গানের মাধ্যমে খেয়েছি। পুরো রমজান মাস জুড়ে এই গান ব্যবহার করে ছ্যাঁকা খাওয়ার পর এখন অনেকে তওবা করারও সিদ্ধান্ত নিয়েছে। আমি জানি পুরো রমজান মাসে একবার হলেও আপনিও এই গানটা ইউজ করেছেন, তাই দয়া করে একবার তওবা পড়ে নিন। এ নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে যাওয়া যুবকের রিপোর্টে। প্রেমিকাও এত বড় ছ্যাঁকা দেয়নি যত বড় ছ্যাঁকা এই গানের মাধ্যমে তারা খেয়েছে, এমনটাই বলছেন ফেসবুক ইউজাররা। তারা বলছেন পুরো রমজান মাস জুড়ে কত হাজার বার এই গান যে আমরা ইউজ করেছি তার কোনো ইয়ত্তা নেই। ইফতার থেকে শুরু করে সেহরি, সেহরি থেকে শুরু করে নামাজ, রোজা, কোনো কিছুতেই এই গান দেওয়া বাদ রাখেনি। ধারণা করা যায় তারা ভেবেছিল এই গানটা হয়তো একটা গজল, আর তাই গানটাকে গজল মনে করে তারা ব্যবহার করেছিল ইফতার, সেহরি কিংবা সকল ইসলামিক ভিডিওতে। অথচ আজ তাদের এই ইমোশনের মধ্যে হালকা করে মুতে দিয়েছে এই ভিডিওটা। ভিডিওতে দেখা যাচ্ছে একজন অর্ধ উলঙ্গ মহিলা কনসার্টের মধ্যে নেচে নেচে গাইছে মিসারা হাইয়ু আউয়াল মাররাম এই গানটি। তার সাথে সাথে দর্শকরাও এই গানটি গাইছে। ভিডিওটা দেখার পর দেশের হাজারো মানুষের মন ভেঙে গেছে, যারা কিনা এই গানটাকে ভেবেছিল এটা হয়তো গজল। এজন্যই হয়তো বাঙালি জাতিকে ইমোশনাল জাতি বলা হয়, কারণ তারা আরবি শুনলেই ভাবে এটাই ইসলামিক। আরবিতে যাই বলা হোক সেটা গান নাকি গজল, গালি নাকি বুলি, কোনো কিছুই তারা চেক করে না। তাই তো আপনাদেরকে ফ্রিতে একটা সাজেশন দিয়ে যাচ্ছি, যদি জীবনে ভালো থাকতে চান তাহলে আরবিতে কিছু স্ল্যাং ল্যাঙ্গুয়েজ শিখে নিন। কেননা বিয়ের পর শাশুড়ির সাথে কিংবা জামাইয়ের সাথে সেই স্ল্যাংগুলো ইউজ করলে আপনার শাশুড়ি কিংবা আশেপাশের মানুষজন ভাববে আপনি হয়তো ইসলামিক কোনো কথা বলছেন। তাই তারা আপনাকে খারাপ ভাবা তো দূরে থাক, বরং আপনার গালির সাথে সাথে তারা পাশ থেকে বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এদিকে যারা এই গানটাকে গজল হিসাবে বিভিন্ন ইসলামিক ভিডিওতে ইউজ করেছে তাদের কাছে অনুরোধ করছি, দয়া করে পরবর্তী রমজান আসার আগে তওবা করে নিন।
রিপোর্টার ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যাওয়া পুরুষ ফ্রম NEWS VAIYA।